Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আবার একটা নতুন বিষয় নিয়ে চলে এসেছি, যে বিষয়টা হচ্ছে গাছে আপনারা pgr ব্যবহার করছেন, সেটা কী নিয়মে করছেন এবং সেটা কাজ হচ্ছে না হচ্ছে না সেই সম্বন্ধে আমি আজকে আলোচনা করব। গাছে pgr কীভাবে ব্যবহার করবেন তার নিয়মটা একটু বলে দেবো। তো গাছে pgr ব্যবহার করার নিয়ম আজকের ভিডিওতে আমি আলোচনা করব। গাছে কোন স্টেজে pgr বা মাইক্রোনিউট্রিয়েন্টস দিতে হবে, কখন গাছে pgr দেবেন, পিজিআরের পরিবর্তে ভিটামিন দেওয়া যাবে কি না, আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করব বা আলোচনা করব। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করা যাক, গাছে pgr কীভাবে প্রয়োগ করবেন। গাছে বেশি pgr প্রয়োগ করলে গাছের কি ক্ষতি হয়? pgr ভালো কাজ করে বলে কোনোভাবেই কিন্তু বেশি প্রয়োগ করা উচিত নয়। কেন এইভাবে একটানা বা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে নিয়ম করে ব্যবহার করা যাবে না, তাতে গাছের বাড় বৃদ্ধি বন্ধ হয়ে যায়। আবার পরিমাণও বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু কি হবে, গাছের পাতা পুড়ে যেতে পারে এবং পাতা হলুদ হয়ে যেতে পারে, ঝরে পড়তে পারে গাছের কচি ফল ও এমনকি গাছটা মারাও যেতে পারে। আমি কিছু বাজারের সেরা একটি pgr বলবো, যেটা হচ্ছে miraculan বা flora কোম্পানি বা flora. miraculan বা মিরাকল বা ফ্লোরার মতো আরেকটি জনপ্রিয় pgr হলো bayer কোম্পানির planofix। এই হরমোনের মধ্যে আলফা ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড সক্রিয় উপাদান আছে, আর এটি অক্সিন গ্রুপের সিনথেটিক হরমোন। এই প্ল্যানোফিক্সের কাজটা কি? এই হরমোন সাধারণত সবজি, দানা শস্য ও ফল গাছের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। গাছে ফুল না এলে কম ফল ধরলে এটি প্রয়োগ করা খুব ভালো এবং কুড়ি ফুল অপরিপক্ক বা ফল ঝরা রোধ করে planofix। ফলের আকারও শুধু বড় করে না, গুণমান বজায় রাখে ও হরমোন ঝরে পড়া থেকে দানা শস্যকে রক্ষা করে। গাছের শিকড় বৃদ্ধিতে ভীষণভাবে কিন্তু এই planofix সাহায্য করে। এই প্ল্যানোফিক্সের ব্যবহারটা কীভাবে করবেন? সবজির ক্ষেত্রে এটি প্রতি লিটার জলে 10 ফোঁটা এবং ফসলের ক্ষেত্রে 5 ফোঁটা মিশিয়ে প্রয়োগ করবেন। সবজির ক্ষেত্রে কিন্তু প্রথমবার স্প্রে করবেন ফুলে কুড়ি অবস্থায়, যাতে কুড়ি ঝরে না পড়ে। দ্বিতীয়বার স্প্রে করতে হবে প্রথমবার দেওয়ার 20 থেকে 25 দিন পর। তো ফল গাছে ফুল আসার আগে ফল মতো দানার মতো হলে এবং ফুলের গ্রোয়িং স্টেজে মোট 3বার কিন্তু প্রয়োগ করতে হবে। অনেক সময় শীত ঘুমের পর কিন্তু ফুল ফল আসে না এবং নতুন পাতা বেরিয়ে যায়, বিশেষ করে লেবু বা আম গাছে সেটা কিন্তু দেখা যায়। এরকম ক্ষেত্রে কিন্তু নতুন পাতা দেখা গেলে এই planofix স্প্রে করবেন। pgr এবং অনুখাদ্য ব্যবহার করার নিয়ম। একটা কথা মনে রাখবেন, অনুখাদ্য, হরমোন ও pgr এক নয়, তিনটি কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা। pgr দেওয়া হয় গাছের গ্রোয়িং স্টেজে ফুল ফল না এলে। গাছের বয়স যখন 2 থেকে 3 বছর হয়ে যায় কিন্তু ফুল ফল আসে না, গাছের পাতার নানা রকম কিন্তু অভাবজনিত লক্ষণ ফুটে ওঠে। এইরকম হলে কিন্তু অনুখাদ্য দিতে হবে। গাছে pgr ব্যবহার করার নিয়ম। pgr প্রয়োগের ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু এই pgr আপনাদের গাছের সর্বনাশ হতে পারে। তো চলুন জেনে নিই pgr ব্যবহার করার নিয়মগুলি। কখন pgr প্রয়োগ করা যাবে না? নার্সারি থেকে গাছ নিয়ে আসা 2 মাস পর্যন্ত pgr কিন্তু ব্যবহার করতে পারবেন না। নতুন পরিবেশে গাছকে মানিয়ে নেওয়ার জন্য সময় দিতে হবে এবং গাছে একটু বড় হলে এমনিতেই কিন্তু ফুল ফল দিতে শুরু করে। তড়িঘড়ি করে কিন্তু pgr প্রয়োগ করবেন না। সুপ্ত দশায় কোনো মতেই কিন্তু pgr দেওয়া চলবে না। এই সময় pgr দিলে গাছের সুপ্ত দশা কিন্তু কমে যায়, গাছের লাইফ সাইকেল নষ্ট হয়ে যায়। তো পিজিআরটা কী আবার বলি। পিজিআরটা হচ্ছে, pgr সম্পূর্ণ নাম হলো প্ল্যান্ট growth regulator. এটি কৃত্রিমভাবে তৈরি হয়, যে হরমোন বাইরে থেকে স্প্রে করে গাছের ফুল ফল আনতে সাহায্য করে, তাকে কিন্তু pgr বলা হয়। শেষে আমি একটাই কথা বলবো, পিজিআরকে একমাত্র হাতিয়ার করতে যাবেন না। ফুল ফল না আসা এলেও তা কিন্তু ঝরে পড়ে। গাছে বৃদ্ধি না হওয়ার পেছনে আরও অনেক কারণ থাকতে পারে। সব সময় কিন্তু pgr ব্যবহার করা যাবে না। এই সব সমস্যা বিভিন্ন কারণে হতে পারে। পোকামাকড় আক্রমণ, ফাঙ্গাসের আক্রমণ বা রোগ। pgr দিলে কিন্তু গাছে দিয়ে ফুল ফল আসবে বলে আপনারা কোনো মতে এটা মনে করবেন না। গাছের গোড়ায় খাবার বন্ধ করা যাবে না। গাছের রোগ পোকার আক্রমণ না হলে, গোড়ায় পুষ্টি খাবার অভাব না হলে pgr প্রয়োগ করা প্রয়োজন মনে করবেন না। তো ভিউয়ার্স, এই হলো আজকের ভিডিও আলোচনা pgr সম্বন্ধে। যদি আমার ভিডিও অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বা লাইক করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এবং যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।